এলোরে আবার ফিরে রহমের দিন, এবার হতে হবে জীবন রঙিন। করোনা হেলায় পারে সেরা মাস, যত পারো চাষ করো বুকের জমিন। এলোরে আবার ফিরে রহমের দিন, এবার হতে হবে জীবন রঙিন। করোনা হেলায় পারে সেরা মাস, যত পারো চাষ করো বুকের জমিন। এলোরে আবার ফিরে রহমের দিন। আমলের ফুলে ফুলে বুক ভরে থাক, দক্ষিণায় দুলে দুলে দোল দিয়ে যা। আমলের ফুলে ফুলে বুক ভরে থাক, দক্ষিণায় দুলে দুলে দোল দিয়ে যা। মন পারে চাই শুধু গোলাপের ঘ্রাণ, মন পারে চাই শুধু গোলাপের ঘ্রাণ। সবাই বাজাই চলো তাও বারবিন। এলো রে আবার ফিরে রহমের দিন, এবার হতে হবে জীবন রঙিন। করোনা হেলায় পারে সেরা মাস, যত পারো চাষ করো বুকের জমিন। এলো রে আবার ফিরে রহমের দিন। এই মাসে পাপগুলো পুড়ে করে ছাই, পাই যেন মহাদেব রাইয়ান ঠাই। সিয়ামে কি আমি সবে হয়ে নিষ্পাপ, নিজ হাতে মালিকের পর পেতে চাই। ইমানের কুলে কুলে চাই আরো বান, শত ঢেউ তুলে তুলে কেউ গাবে গান। ইমানের কুলে কুলে চাই আরো বান, শত ঢেউ তুলে তুলে কেউ গাবে গান। চোখ পারে চাই শুধু জোছনার গ্রাম, চোখ পারে চাই শুধু জোছনার গ্রাম। সবাই সাজাই চলো সুখের সাকিন। এলো রে আবার ফিরে রহমের দিন, এবার হতেই হবে জীবন রঙিন। করোনা হেলায় পারে সেরা মাস, যত পারো চাষ করো বুকের জমিন। এলো রে আবার ফিরে রহমের দিন, এলো রে আবার ফিরে রহমের দিন, এলো রে আবার ফিরে রহমের দিন, এলো রে আবার ফিরে রহমের দিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জাইমা, কেমন লেগেছে গানটা বলো দেখি, তোমার প্রতিক্রিয়া বলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর করে তোমরা গানটি গেয়েছো। তোমাদের গানটা মানে কণ্ঠটা একদম ব্লেন্ড হয়ে যাচ্ছিল দুই বোনের, মাশাআল্লাহ।
জি চাচু।
মনে হয় যে একটা কণ্ঠ শুনছিলাম, পাখির শব্দের মতো।
হ্যাঁ।
হ্যাঁ, সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর। ওরা আসলে ভালো গান গায় এবং আমি যেটা বললাম শুরুতে, চ্যানেল spondon প্রতিযোগিতায় রসুলের সীমাহীন ভালোবাসা, তো অসাধারণ কথা এবং অনেক সুন্দর গেয়েছিল এবং চ্যাম্পিয়ন হয়েছিল প্রতিযোগিতার মধ্যে। তো সেই স্মৃতিটা তুমি একটু বলবে, কেমন লেগেছিল সেই প্রতিযোগিতা সম্পর্কে চাচু?
জি চাচু, অনেক ভালো লেগেছে আমার কাছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।